ভরা জোয়ারে দীঘায় সমুদ্রে স্নানে নেমে তলিয়ে যাওয়ার উপক্রম দুই কমবয়সী ছেলে মেয়ের, উদ্ধার করল কর্তব্যরত নুলিয়ারা। প্রত্যক্ষদর্শীদের মতে শুক্রবার সকালে বাঁকুড়া থেকে ঘুরতে আসা এক নাবালক ও নাবালিকা দীঘার মেরিনা ঘাটের কাছে সমুদ্র উত্তাল অবস্থায় স্নানে নেমে পড়ে। তারা বাবা মায়ের অজান্তে সমুদ্রের দিকে চলে আসে এবং সমুদ্রের উত্তাল ঢেউ ও জোয়ার পরিস্থিতি বুঝতে না পেরে স্নান করতে করতে ধীরে ধীরে তলিয়ে যেতে শুরু করে। তখনই ঘটনাটি নজরে আসে কর্তব্যরত নুলিয়াদের। তারা তড়িঘড়ি করে উদ্ধার করে দুজনকে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষণিক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, উত্তাল সমুদ্রের ঢেউ এবং প্রবল স্রোত বুঝতে না পেরে তারা বাবা মায়ের অজান্তে স্নানে নেমে পড়ায় ঘটে এই ঘটনা।
দেখতে পেয়ে বলটা থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পাইনি। আমি গিয়ে ওকে হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখে সঙ্গে বলটাতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই 12 বছর মেয়ে, ছেলেটা হচ্ছে 14-15 বছর, বা বাড়ির থেকে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটারা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতালে তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন, তা মা বাবা পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, দীঘা থানা সিভিল ডিফেন্স।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।